দক্ষিণ 24 পরগনার কুলপিতে বালি বোঝাই ও মাছবাহী লরির মুখোমুখি সংঘর্ষে খালি মাছবাহী লরির চালকের মর্মান্তিক মৃত্যু। দক্ষিণ 24 পরগনার কুলতলি থানার অন্তর্গত অরুণবেড়িয়া ক্যানেল জেলি এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। কুলপির দিক থেকে নামখানার দিকে যাচ্ছিল একটি বালি বোঝাই লরি, বিপরীত দিক থেকে আসছিল একটি খালি মাছবাহী লরি। হঠাৎই দুটি লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে খালি মাছবাহী লরির সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে খবর দেন। কুলপি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পাশাপাশি বালি বোঝাই লরি ও তার চালককে আটক করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, অতিরিক্ত গতি ও অসতর্কতা চালানোর কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তায় প্রতিদিনই ভারী যানবাহন দ্রুত গতিতে চলাচল করে, ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং রাস্তার নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করা হবে বলে জানানো হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla. Swapnapuri আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।